জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি এই যে যে dhanteras, এই যে আঠেরোই হচ্ছে অক্টোবর, এটা লাগছে হচ্ছে আপনার পাঁচটা তিরিশ মিনিটে এবং ছটা আটত্রিশে শেষ হচ্ছে। আবার লাগছে ছটা আটত্রিশে শুভ সময় এবং আটটা সাঁইত্রিশে শেষ হচ্ছে। এই সর্বরাশির বিষয়ে কোন কোন দ্রব্য আপনার ক্ষেত্রে কেনা উচিত, মানে কোন কোন রাশির ক্ষেত্রে, সর্বস্ব রাশি নিয়ে কিন্তু থাকবে। এবার এই প্রথমে জানতে হবে যে ধনত্রয়োদশী জিনিসটা কি, এটা হয়তো অনেকেই জানেন না। এই ধনত্রয়োদশী হচ্ছে, সেটা হচ্ছে আপনার টোটালটাই এই ডিপেন্ড করছে আপনার এই একটা ধন্বন্তরী ওষুধ তৈরি হয়েছিল ওই দিন, মানে এই রোগের নিরাময় করবার জন্যে একটা ঔষধ ধন্বন্তরী সে বের করেছিল। সেই ওষুধ দিয়ে কিন্তু মানুষের মানে শারীরিক রোগ ভোগ মানে সর্বস্ব থেকে সে কিন্তু মুক্তি লাভ করতে পারত। তাকে ভগবানের স্বরূপ, তাকে একটা পূজা পার্বণ মানে লক্ষ্মী দেবী বলে তাকে পূজা পার্বণ করা হয় মানে এই দিনটিতে। এবং এই দিনটির ক্ষেত্রে এই যেহেতু স্থির লগ্নে এটাকে ধরা হয়, স্থির লগ্ন করলে ভালো হয়, সেই জিনিস কেনাকাটা যাই হোক না কেন, মানে আগে জানতে হবে যে স্থির লগ্নটাই বাকি। এই চর হচ্ছে মেষ, আর স্থির চর মানে স্থির হচ্ছে আপনার আপনার ক্ষেত্রে এই বিষ, এই বিষ লগ্নে আপনার জিনিসপত্র কেনা স্থির লগ্নে কেনা উচিত। এবার এই মেষ থেকে আরম্ভ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটি রাশির মানে কি কি কেনা উচিত, মানে কোনটা কিনলে আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ, মানে এটাই বৃহস্পতির একটা আগমন। এই যে লক্ষ্মী দেবীর যে আরাধনা করা হয় ধনত্রয়োদশী, যেটা দীপান্বিতা বলা হয়, দীপান্বিতা অমাবস্যা কালী পুজো হলো, আর dhanteras হলো কিন্তু তার দুদিন আগে, যেটা লক্ষ্মীর মানে অলক্ষ্মীর পুজো করা হয়, সেটা জানেন কি? এটা লক্ষ্মী পূজা নয়, এটা অলক্ষ্মী পূজা। হয়তো অনেকেই তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন এখানে। হ্যাঁ, ধর্মগ্রন্থে লেখা আছে কিনা জানি না, এই ধনতেরাসের দিনে কোনো শুভ জিনিস কিনতে হয়। হ্যাঁ অবশ্যই, তবে কেনা উচিত, সেটা সবার ক্ষেত্রে, সবাই বিজনেসের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট করবার জায়গা, যে যা ব্যবসা করছেন, হ্যাঁ কার কোন গ্রহটি মানে কোন কোন দ্রব্য কিনলে শুভ হবে। এই মেষের ক্ষেত্রে দেখুন এই তিনটে নক্ষত্র, সে কোন জিনিস কিনলে শুভ হবে। কাউরির হয়তো দেখা গেল অশ্বিনী নক্ষত্রে জন্ম, কাউরির হচ্ছে ভরণী নক্ষত্রে জন্ম, কাউরির কৃত্তিকায় জন্ম, বৃষর ক্ষেত্রে কাউরির কৃত্তিকায় জন্ম, কাউরির রোহিণীতে জন্ম, কাউরির মৃগশিরায় জন্ম। মানে এই যে নক্ষত্র বেসিক, এই যে আপনার মানে কোন নক্ষত্রের ধাতু কেনা বা কোন নক্ষত্রের দ্রব্য কেনা আপনার উচিত, এটাই হচ্ছে মুদ্রা কথা। এই প্রথমে এই মেষ থেকে যদি শুরু করি, এই ভিডিওটা কিন্তু লং হবে, শুনতে হবে।
এই মেষের মানে যদি অশ্বিনী নক্ষত্র হয়, তার মানে আপনার সম্পদ নক্ষত্রকে মানে ভরণী, মানে শুক্রকে ইন্ডিকেট করছে। মানে আপনার কি কেনা উচিত, মানে আপনার ক্ষেত্রে যেটা কেনা উচিত মানে সেটি হচ্ছে মানে কোনো মানে জামা কাপড় আপনি কিনতে পারেন, মানে আমার মতে বলছি, কোনো ভালো পারফিউম কিনতে পারেন, কোনো হয়তো মানে গৃহসজ্জার কোনো জিনিস আপনি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, মানে কোনো এসি, ফ্রিজ, টিভি এগুলো আপনি ক্রয় করলে তাকে অর্থ দিলেন, আপনার ঘরটা কিন্তু শোভাপ্রাপ্ত হলো। মানে এটা আমার বিশ্লেষণ, এটা কোনো মানে পুঁথিগত বা বইয়ের দিক থেকে আসছি না। আপনার যে সম্পদ আহরণ করে আনবেন গৃহে, মানে সেই আহরণের জায়গা থেকে বলছি যে যেহেতু আপনার শুক্র ইন্ডিকেট করছে এই ধনপতি মানে সম্পদ, এই ধন্বন্তরী যে ওষুধ যেটা বলে থাকি, যেটা কিনেছেন রোগ নিরাময় করে, এখন যেটা মানে লোককীর্তর খাতিরে যেটা করছে, সেই কারণে বলছি সঠিক জিনিসটা কিনুন না। বা একটা ফোন কিনলেন বা একটা মিউজিক সিস্টেম কিছু কিনলেন, এটা আপনি কিনতে পারেন। বা হয়তো ন্যূনতম যদি আসি, মানে শুক্র কি করে, মানে ঘরকে মানে সৌন্দর্য দেয়। পারফিউমও কিনুন না, আপনার ক্ষমতা নিশ্চয়ই থাকবে, দেড় দুশো টাকা দিয়ে একটা পারফিউম কিনতে পারেন, মানে এটা আপনি কিনতে পারেন। অশ্বিনী নক্ষত্র মেষ রাশি। এবার যদি আপনার সোনার কেনা ক্ষমতা থাকে, সোনা আপনি কিনতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি ভরণী নক্ষত্র নিয়ে যদি আসি, তার মানে সম্পদ হচ্ছে আপনার কৃত্তিকা, মানে হচ্ছে রবি, মানে রবিকে ইন্ডিকেট করে, মানে লাল কোনো দ্রব্যকে ইন্ডিকেট করছে। নাম যশ তো আপনি কিনতে পারবেন না, কেনা যায়, টাকা দিয়েও কেনা যায় না। হয়তো বলবেন যে টাকা দিয়ে কেনা যায়, কিন্তু না, এই নাম যশ প্রতিপত্তি কিনতে গেলে রবিকে ইন্ডিকেট করে। রবি কোন কালার? লাল কালার। এই লাল, রবি হচ্ছে সূর্য লাল। এই লাল জাতীয় কোনো দ্রব্য আপনি কিনতে পারেন, সেটা কাঁসা পিতল অবধি হতে পারে, স্বর্ণ অবধি হতে পারে, বা আপনার ক্ষেত্রে লাল কোনো কাউকে মানে হয়তো লাল কোনো জিনিস আপনি দিতেও পারেন কাউকে, সেটা মানুষের কিন্তু ভালো হবে। মানে আমার ব্যক্তিগত মতামতে বলছি, মানে কার কি মতামতে আমি বলছি না। লাল কোনো দ্রব্য রাশির হয়তো আপনার কোনো ক্ষমতা নেই, আপনি সিঁদুর অবধি কিনতে পারেন, বা হয়তো সূর্যকে অর্পণ কিছু করতে পারেন, এটা আপনি করতে পারেন। মানে আমার মতামত, কোনো শাস্ত্রের মতামতে আমি আসছি না। এই তর্ক বিতর্কে অনেকেই অনেক কিছু লিখতে পারেন। এই রবি ধাতু বলতে গেলে মাণিক্য বা চুনি হয়, সেটা কিনতে গেলে প্রচুর দাম। লাল টাইপের কিছু জিনিস কিনুন, ভালো হবে। এবার যদি কৃত্তিকা নিয়ে যদি আসি, মানে চন্দ্র জাতীয় কোনো দ্রব্য, এই চন্দ্র জাতীয় কোনো দ্রব্য, চন্দ্রের কি হয়, এই লিকুইড দ্রব্য হয় সাদা, মানে হোয়াইটনেস, হোয়াইট। হোয়াইট কি কি কিনবেন? মানে দুধ আপনি কিনতে পারেন, কাউকে দুধ দানও করতে পারেন, কাউকে বাচ্চাকে দুধ দিলেন সে খেয়ে বাঁচলো, সেটাও আপনি করতে পারেন।
বা বা মায়া মমতা জাতীয় কোনো বাচ্চা শিশুকে যদি কিছু দান করুন, যে বাচ্চা আমাকে মামা করে ডাকে বা চন্দ্রের কারকতায় মাতৃস্থানীয়, এ তাকে দিন, অবশ্যই করে আপনি ভালো ফল পাবেন। মনটা তৃপ্ত হবে আপনাকে, যে কাউকে দান করলে মন তৃপ্ত হয়, তৃপ্ত জায়গা থেকে আপনি পেতে পারেন। কোন নক্ষত্র? কৃত্তিকা নক্ষত্র। এবার রোহিণী নক্ষত্র কি হবে? মৃগশিরা মানে অগ্নি। তাহলে আপনি কি করবেন? মানে অগ্নি কি কোনো রকম আপনি মারক দ্রব্য দেবেন? না। মঙ্গল মানে মঙ্গল ঘন্টা, মঙ্গল শঙ্খ আপনি ক্রয় করতে পারেন, মানে ডান দিকে মানে মুখ দিয়ে শঙ্খ, সেই শঙ্খ আপনি কিনতে পারেন, বা হয়তো মানে কোবাল্ট স্টোন কিনতে পারেন, তামা ধাতু, তামা, পেতল, ব্রোঞ্জ এইগুলো আপনি ক্রয় করতে পারেন। আমার মতামত, মানে কোনো ব্যক্তিগত কারোর মতামত নিয়ে বলছি না, মানে আপনার ক্ষেত্রে শুভ হবে, সেই দোকানদারেরও কিছু ইনকাম হবে, সেটা আপনারও সৌন্দর্য বাড়বে। হয়তো তামার ঘটি নিয়ে এলেন বা পাত্র নিয়ে এলেন, ক্ষতি কী হলো? হ্যাঁ, তামা মঙ্গলের ভাইব্রেশন পেলেন, ভালো ফল পাবেন। কোনো কিন্তু ছুরি কাঁচি কিনতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। মঙ্গল তো অগ্নি একদম মানে দস্যু। এবার এই মৃগশিরা হলো আদ্রা রাহুর নক্ষত্র। এই রাহুর জন্যে কি করবেন? রাহু কোন ইয়েতে সন্তুষ্ট হবে, এটাই তো মজার বিষয়। এই রাহুর প্রকোপকে মানে ডমিনেট করবার জন্যে কি করণীয় উচিত? মানে কোনো মানে কুকুরকে খাদ্য গ্রহণ করাতে পারেন, কোনো পোষ্যকে বাড়ি আনতে পারেন, কোনো পোষ্য হয়তো আপনি কোনো মানে টমি, বিড়াল, পাখি, পশু পাখি আপনি গৃহে আনতে পারেন, মানে আপনার এই ক্ষমতা অনুযায়ী, মানে আমার ব্যক্তিগত মতামতে বলছি। কোনো বই আপনি আনতে পারেন, রাহুকে ডমিনেট করছে, বা আপনি মানে গোমেন গোমেদ স্টোন কিনতে পারেন, বা কোনো গুরু গুরুকে দান করতে পারেন। এবং এই যেটা নেগেটিভ জায়গা কাটবে, তাহলে এই রাহুর এই ধাতু টাইপের হলো, মানে শীষে বলবো না, পেতল, তামা, কাঁসা এগুলো আপনি ইউজ করতে পারেন, ব্রোঞ্জ বা সর্ষের তেল কিন্তু আপনি আনতে পারেন। এই সর্ষের তেল এটা আপনি ক্রয় করলে আপনার ক্ষেত্রে রান্নাও হলো আপনার, এবং আপনার কিছু ভালো কাজও হলো, আপনি শুভ ফলও পেলেন। এবার আসবো আদ্যা নক্ষত্রে যারা জন্মেছেন এই মিথুন রাশির, এই তাদের ক্ষেত্রে এই পুনর্বসু হচ্ছে বৃহস্পতির সম্পদ, মানে আপনাকে সোনা কিনতে হবে।
মানে আপনাকে কিন্তু সোনা কিনতে হবে দর্শক বন্ধু। এই স্বর্ণ কিনলে যদি না পারেন তাহলে পেতল, তামা বা হলুদ কাপড় কিছু আপনারা কিনতে পারেন। যদি বলেন যে কেন দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা চিহ্ন আসবে যে কেন এই বৃহস্পতি ধাতুকে স্বর্ণ, তার কালার কি হচ্ছে হলুদ, মানে ধান কিনতে পারেন, লক্ষ্মীর মানে কোনো জায়গায় লক্ষ্মী আনতে পারেন পেতলের, হয়তো মাকে রাখলেন বাড়িতে, যে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে বেসরকার করছি না যে আপনাকে এটাই কিনতে হবে, মানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এটা ক্রয় কিন্তু অবশ্যই করে করতে পারেন। পেতলের হয়তো ঘন্টা আনতে পারেন, ঠাকুরের কাঁসার বাটি আনতে পারেন। স্বর্ণ কিনলে ভালো হয়, না পারলে সেটা আপনি কিনবেন, আপনি কিন্তু আদ্রা স্বর্ণ কিনতে পারেন। এবার পুনর্বসু নক্ষত্র যদি আসি, মানে শনির ইন্ডিকেট, মানে সম্পদ হচ্ছে শনির, মানে পুষ্যা নক্ষত্র। কি কিনবেন, কি কিনলে শুভ ফল পাবেন? এই লৌহ কোনো দ্রব্য, লোহার কড়াই হতে পারে, মানে সীসাও হতে পারে, যেটা আপনার ধাতুগত ফল পাবেন বা সম্পদ আপনার আহরণ করবে। নীলা কিনতে পারেন, লোহার কোনো দ্রব্য, স্টিলের কোনো, মানে স্টিল কিন্তু ইন্ডিকেট করে, স্টিলেরও কিন্তু কিনতে পারেন। পুনর্বসু নক্ষত্র স্টিল কিনতে পারেন, ঝাঁটা কাটা মানে কথা আসছে না, ওটা ঝাঁটার কথা পরে আসছে। হ্যাঁ, ঝাঁটা তো রেগুলারই কিনতে পারবেন, সেটা ফ্যাক্টর নয়। মানে আপনার স্টিল জাতীয় দ্রব্য, সীসা জাতীয় কোনো দ্রব্য আপনি ক্রয় করতে পারবেন, মানে এতে আপনার ক্ষেত্রে শুভ ফল একটা দান করবে। এবার পুষ্যা যদি হয়, মানে তার মানে কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে কি হলো এই কর্কট রাশির ক্ষেত্রে, মানে তার ক্ষেত্রে আপনি পেলেন হচ্ছে মানে বুধ, মানে অশ্লেষা, মানে কি কিনবেন, বুধ ইন্ডিকেট মানে সবুজ কোনো দ্রব্য বা কোনো বাচ্চা স্বরূপ কাউকে হয়তো দান করতে পারেন, মানে হয়তো কিছু দান করলেন খাবার, এই বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদেরকে কিছু খাবার দান করলেন, তাদেরকে খাওয়ান। যারা খুব ক্ষুধার্ত, যারা খেতে পায় না, তাদেরকে কিছু খাওয়ান। মানে সবুজ কোনো দ্রব্য ক্রয় করুন, এই সবুজ কোনো জিনিস, সে কাপড় হতে পারে, গাছের চারাও হতে পারে, বাগানে হয়তো লাগালেন, মানে সবুজ কিছু জিনিস বাড়ির বাগানে লাগান, টবে লাগান, সেই জিনিস কিনুন। পান্না স্টোন কিনতে পারেন, মানে সবুজ কিছু, না আপনার সামর্থ্য অনুযায়ী, মানে স্বর্ণ কিনতে হবে তার কিছু মানে নেই যে সোনাই আমাকে কিনতে হবে, রূপোই কিছু ক্রয় করতে পারেন, রূপো কিছু নিতে পারেন। এটা পুষ্য নক্ষত্র কর্কট রাশি। এবার কর্কট রাশির মানে অশ্লেষা নক্ষত্র কি ফল দেবে, মানে কেতু ভাইব্রেশন আসছে, মানে কেতু কি জিনিস পছন্দ করে? মানে কোনো মানে অন্ধ ব্যক্তিকে দান করতে পারেন, যে অন্ধ, বা কোনো কুজো ব্যক্তিকে কিছু দান করতে পারেন, যে কুজো দেখবেন, যে লোক দেখবেন লাঠি নিয়ে হাঁটছে, তাকে কিছু দান করতে পারেন, আপনার শুভ হবে, শুভ হবে আপনার জন্য। মানে অন্ধ ব্যক্তিকে দান করুন, হ্যাঁ, যারা চোখে দেখতে পাচ্ছে না, যে পরের ভরসায় চলছে, বা কোনো মানে কুকুর জাতীয় বা পাখি জাতীয় কাউকে খাওয়ান। ক্রয় করতে পারলে মানে ধূসর দ্রব্য কিছু, মানে ধূসর কালার হতে পারে, কাপড় হতে পারে, বা যেটা সুপ্ত থাকে, মানে আপনি কোনো ঠাকুরের মূর্তি ঘরে স্থাপন করতে পারেন, কোন ঠাকুর সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা আপনি পছন্দ করেন তাকে আপনি ঘরে আনতে পারেন, আপনার শুভ হবে। এই dhanteras বললেই যে আমার ধন বর্ষা হবে, এটা মাথা থেকে আউট করে ফেলুন। এটা কোনো মানে লো মানে লৌকিক জায়গা থেকে আমরা বলে থাকি যে সোনা সবার কেনার ক্ষমতা নেই, সোনার দাম প্রচুর, সোনা কি করে কিনবেন? হ্যাঁ, সাধারণ মানুষ এক লাখ তিরিশ হাজার টাকা ভরি সম্ভবপর নয়। যদি ক্ষমতা থাকে তাহলে সোনা কিনতে পারেন, যদি ক্ষমতা থাকে তো। এবার আসবো হচ্ছে আমি এই উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই সরি ফুল মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, হ্যাঁ, শুক্রের দশে জন্মেছেন সিংহ রাশি বা মঘা নক্ষত্র সিংহ রাশি। এই মঘা নক্ষত্র সিংহ রাশি যারা জন্মেছেন তারা কি কিনবেন? মানে শুক্র জাতীয় কিছু কিনতে হবেন, এই শুক্র জাতীয় ভাইব্রেশন যেটা পরলে আপনাকে সৌন্দর্য লাগবে, সেটা সোনা হতেই পারে, কোনো পারফিউম যদি কিনতে পারেন বা গায়ে লাগালেন, মানে কোনো মানে সজ্জার দ্রব্য আপনি আনলেন, বা যেটা দেখতে ভালো লাগবে গৃহে, মানে কোনো কিছু হয়তো নিয়ে এলেন। হ্যাঁ, লাস্টে টোটকাটা বলবো, সেটা সবাই টোটকাটা করবেন, অলক্ষ্মী চলে যাবে, লক্ষ্মী ঘরে আসবে। এবার কি করবেন? মানে হয়তো কোনো টেডি বিয়ার বা পুতুল, যেটা সৌন্দর্য যেটা হয়, সেটা আপনি কোনো বক্স কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, ফ্রিজ কিনতে পারেন, এসি কিনতে পারেন, আপনার ক্ষমতা অনুযায়ী। যদি অগাধ ক্ষমতা থাকে তাহলে আপনি সোনা কিনতে পারেন। এটা কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলছি সিংহ রাশির। এবার এই আসবো হচ্ছে এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, মানে শুক্রের দশায় জন্ম সিংহ রাশির, সে কি কিনবে? এই রবি ইন্ডিকেট করছে, মানে রবি ইন্ডিকেট মানে লাল জাতীয় কোনো দ্রব্য, কাঁসা পিতল কিনতে পারেন, বা লাল কোনো আপনার ওয়াইফকে আপনি বা আপনি নিজে ভালো একটা সিঁদুর কিনতে পারেন, সেটা হয়তো স্ত্রীকে দিলেন রবি।
ভাইব্রেশন করছে। বা হয়তো আপনি কোনো চুনি বা মানিক স্টোন কিনতে পারেন, কাঁসা পিতল কিনতে পারেন। যারা নিম্ন রয়েছেন তারা লাল কাপড়ও কিনতে পারেন, যে মা লক্ষ্মীর কাছে রাখতে পারেন। কিছুটা মানে কড়ি নিলেন, পাঁচটা হলুদ কড়ি নিলেন, একটু ধান, একটু দূর্বা, মানে কিছু লং নিয়ে ঠাকুর সামনে রাখুন এবং নিয়ে এসে পুজো দিন এবং সেটাকে পুটলি করে আপনি ক্যাশ বাক্সে রেখে দিন, ভালো ফল অবশ্যই করে পাবেন। মানে খুব যদি পয়সা থাকে তাহলে আপনি স্বর্ণ কিনতে পারেন। এবার আসবো হচ্ছে আমি এই যে আপনার এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র বললাম রবি, এবার আসবো উত্তর ফাল্গুনী নক্ষত্র। সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনি কি কিনবেন? আপনার ধনপতি কি আসছে? মানে তেরো নম্বর, মানে চন্দ্র, মানে সেই বাচ্চা সুলভ জায়গা মা, মানে আপনি মাকে সেবা করতে পারেন, মায়ের সেবা করুন, মাকে একটু ভালো মন্দ খাওয়ান। মানে কোনো বাচ্চা সুলভ ব্যক্তিকে দুধ পাচ্ছে না, তাকে একটু দুধ কিনে দিন, মানে মাতৃ স্নেহ বাড়বে এবং মনে শান্তিও পাবেন, যে কারোর উপকারও হবে। কেউ খেতে পাচ্ছে না তাকে খাওয়ান। যে অগাধ থাকে স্বর্ণ কিনতেই পারেন, মানে কোনো জিনিস সাদা কিনতে পারেন, সাদা হোয়াইটনেস, হোয়াইট কিছু টাইপের কিনতে পারেন, হয়তো মুক্ত স্টোন কিনতে পারেন, মুক্ত পাথর কিনতে পারেন, হোয়াইট কোরাল কিনতে পারেন, দিয়ে তাকে ইউজ করুন। মানে শঙ্খ কিনতে পারেন, মানে দক্ষিণ কণ্ঠ মানে শঙ্খ কিনতে পারেন, ডান দিকে মুখ থাকে শঙ্খ কিনতে পারেন, ভালো ফল পাবেন। এবার যদি হস্তা নক্ষত্রে এই কন্যা রাশির জন্য যদি আসি, মানে তারপরে আবার চিত্রা আসছে, মানে মঙ্গল, মানে তার সম্পদ নক্ষত্র, মানে সম্পদ যেটা বলা হচ্ছে ধনসম্পদ ইন্ডিকেট করলে ভালো হয়, মানে সম্পদ বাড়াতে হবে। সাথে রেড প্রবাল পাথর কিনতে পারেন, মানে কাঁসা পেতল বলবো না, তামা ব্রোঞ্জ কিনতে পারেন, তামা এবং ব্রোঞ্জ, যেটা আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, কোনো ধর্মীয় বই থেকে কিন্তু বলছি না, বারবার করে বলছি যে ধর্মীয় বই থেকে বলছি না, মানে আপনি আপনার তামা ব্রোঞ্জ আপনি ক্রয় করে গৃহে রাখতে পারেন। তামার ঘটি, তামার বাটি, হ্যাঁ তামার হয়তো থালা, সেখানে খাবার রাখুন, মঙ্গল পাওয়ার হবে, শরীর ভালো দেবে, মানে শরীর থেকে এনার্জি বেরিয়ে যাবে, মানে শরীর সুস্থ থাকলে সব কিছু ভালো থাকবে। এবার চিত্তা নক্ষত্রের যদি থেকে আসি, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আসছে ধন সম্পদ হচ্ছে রাহু নক্ষত্র, মানে সাথী নক্ষত্র। সে কি করবে? চিত্তা নক্ষত্রের জন্ম তুলা রাশির, মানে আপনি করবেন হচ্ছে এই গমের স্টোন কিনতে পারেন, সর্ষের তেল কিনতে পারেন, ধান কিনতে পারেন, তারপরে হচ্ছে আপনার লিকুইড পারফিউম কিছু কিনতে পারেন, বা হয়তো আপনি মানে ঈশ্বরের জায়গায় মানে তামার ঘটি, তামার গ্লাস, তামার বাটি কিনে ঈশ্বরকে দিতে পারেন, বা হয়তো গরুকেও খাওয়াতে পারেন, মানে কোনো পশুকেও খাওয়াতে পারেন, ভালো ফল পাবেন। স্বর্ণ কিনলে সবাই কিন্তু স্বর্ণ কিনতে পারে, সেটা আপনার ক্ষমতা অনুযায়ী। এবার আসবো হচ্ছে আমি এই সাথী নক্ষত্রে জন্মেছেন তুলা রাশির, আপনি কি কিনবেন? মানে আপনার আসছে হচ্ছে সম্পদ নক্ষত্র বৃহস্পতি, মানে আপনি স্বর্ণ অবশ্যই কিনতে পারবেন, স্বর্ণ আপনাকে কিনতে হবে, সোনা আপনাকে কিনতে হবে, রূপো আপনাকে কিনতে পারেন। এবার লক্ষ্মীর কোনো মানে রূপোর মানে গণেশ লক্ষ্মীর হয়তো মূর্তি কিনলেন বা রূপোর কয়েন কিনলেন, সোনার কয়েন কিনলে ভালো হয়, এটা আপনার আর্থিক অনুযায়ী। না পারেন কাঁসা পিতল কিনতে পারেন যদি মনে হয়। এই বৃহস্পতির এই দেবতার জন্য কিছু কিনতে পারেন, ঈশ্বরের জন্য কিছু কিনতে পারেন, ঈশ্বরের হয়তো ঠাকুরের হয়তো থালা বাটি কিছু কিনলেন, সেটা কিনতে পারেন, তারও ভালো হবে, আপনারও ভালো হবে, আপনার জিনিসটাও ঠাকুরের জায়গায় লাগলো। এবার বিশাখা নক্ষত্র শনি দ্রব্য কি কিনবেন? এই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মানে আপনার এই তুলা রাশির এই বৃশ্চিক রাশির মানে কি কিনবেন? বিশাখা তুলাও হয় বা বৃশ্চিকও হয়, তারা কি কিনবেন? এই দুটোকেই বলছি। এই লোহার কোনো দ্রব্য, সীসার কোনো দ্রব্য আপনি কিনতে পারেন। এই ঝাঁটা, জুতো, জুতো কিনতে পারেন, এই জুতো কিনতে পারেন। বা যারা বৃদ্ধ লোক রয়েছেন, আট নাম্বার সাইজ যাদের পায়ে, তাদের কিনে দান করতে পারেন এই চামড়ার জুতো। ছাতা কিনতে পারেন, ছাতা কালো হতে হবে, কিনতে পারেন। সীসা কিনতে পারেন, মানে স্বর্ণ সবাই কিনতে পারে না, এগুলো কিনতে পারেন। এবার আসবো হচ্ছে অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি, আপনি কি কিনবেন? এই বুধ ইন্ডিকেট করছে, মানে সম্পদ বুধ, মানে রেডিমেড কোনো কাপড় জামা আপনি কিনতে পারেন, কোনো বাচ্চাকে কিছু দান করতে পারেন, ঘড়ি কিনতে পারেন, সরস্বতীর কোনো মূর্তি কিনতে পারেন, মানে স্বর্ণ অবশ্যই কিনতে পারবেন। এবার আসবো হচ্ছে এই যে আপনার এই অনুরাধা নক্ষত্রে বললাম, এই জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি আপনি কি কিনবেন? কেতুর ভাইব্রেশন দিচ্ছে, মানে কোনো মানে অন্ধ ব্যক্তিকে দান করুন, কোনো কুজো ব্যক্তিকে দান করুন। যে ব্যক্তি কুজো হয়ে হাঁটছে, চোখে দেখে না, তার হয়তো চোখে উপাসন হয়েছে, টাকা নেই, তাকে দিন, আপনার গ্রহ সন্তুষ্ট হবে। বললাম মিলিয়ে নেবেন, কোনো গ্রন্থ না, কোনো বইয়ের জায়গা না, এটা আমার ব্যক্তিগত মতামত। রূপো কিনতে পারেন, মানে ধূসর জাতীয় কোনো দ্রব্য কিনতে পারেন, মানে ধূসর টাইপের। ধূসর কি হতে পারে, ঝাঁটা কিন্তু হতে পারে, কিনতে পারেন।
হ্যাঁ, বারণ হতে পারে, কিনতে পারেন। ঝাঁটা বলতে কি ফুল ঝাড়ু বলছি, কিন্তু কাঠির ঝাঁটা বলছি না। বা ঘর দুয়ার ঝাড়ার জন্য আপনি কিছু কিনতে পারেন। এবার যারা হচ্ছে এই মূলা নক্ষত্র ধনু রাশি, তারা শুক্রের জাতীয় ভাইব্রেশন কিছু কিনতে পারেন। কি কিনতে পারেন? স্বর্ণ কিনতে পারেন, আপনার ঘরের কোনো আসবাব কিনতে পারেন, কোনো মনোহারি দ্রব্য কিনতে পারেন, বা কোনো ঘরের খাট, আলমারি, ড্রেসিং টেবিল কিনতে পারেন, বা হয়তো কোনো সোনার জিনিস আপনারা কিনতে পারেন। তামা বলবো না, সাদা হোয়াইটনেস পারফিউম, যারা এই পারফিউম যারা ইউজ করছেন তারা পারফিউম কিনতে পারেন। ঈশ্বরকে ভালো ধূপ দ্বীপ দিয়ে পূজা করতে পারেন, ভালো ফল পাবেন। এবার যারা পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্ম, তারা কি কিনবেন? এই শুক্রের দশায় জন্মেছেন, এই ধনু রাশির, সে রবির ভাইব্রেশনে জিনিস কিনবে। এই রবির জায়গায় চুনি মাণিক্য কিনতে পারেন, মানে হলুদ কোনো দ্রব্য কিনতে পারেন, লাল কোনো দ্রব্য কিনতে পারেন। আপনার ওয়াইফকে একটা সিঁদুরের কোটো কিনে দিতে পারেন, বা আপনি নিজে কিছু কিনতে পারেন। লাল দ্রব্য কিছু কেনার মানে চেষ্টা করুন। যেহেতু আপনার এই রবিকে তামা ইন্ডিকেট করে, এই তামার কোনো দ্রব্য কিনতে পারেন, মানে স্বর্ণ সবাই কিনতে পারে, হুম, ক্ষমতা থাকলে আপনিও স্বর্ণ কিনতে পারবেন। এবার উত্তরাষাঢ়া নক্ষত্র মকর রাশির, মানে আপনি কি কিনবেন? মানে উত্তরাষাঢ়া নক্ষত্র মকর রাশির আপনি কিনতে পারেন, তার মানে আপনার হচ্ছে মঙ্গল ভাইব্রেশন। এই লাল কোনো দ্রব্য, মানে প্রবাল স্টোন হতে পারে, তামা, ব্রোঞ্জ কিনতে পারেন, কাঁসা পিতল নয়, তামা, ব্রোঞ্জ, রূপো কিনতে পারেন। এই লাল জাতীয় কোনো দ্রব্য, লাল বাইক, শনি ইন্ডিকেট নয়, বাইক কেনার দরকার নেই, লাল কোনো দ্রব্য কিনতে পারেন। লাল কাপড় হতে পারে, কোনো মঙ্গল মানে পুজো দিলেন, মঙ্গলচণ্ডীর হয়তো পুজো দিলেন, ভালো ফল পাবেন, মঙ্গল ভাইব্রেশন। এবার হয়তো দেখা গেল ধনিষ্ঠা নক্ষত্র যাদের জন্ম কুম্ভ রাশির, আপনি রাহুর ভাইব্রেশনে কি কিনবেন? এই রাহুর ভাইব্রেশনে বলতে গেলে কোনো গোমেদ স্টোন কিনতে পারেন, রূপো কিনতে পারেন, তামা কিনতে পারেন, ব্রোঞ্জ কিনতে পারেন, বা সর্ষের তেল কিনতে পারেন, সর্ষের তেল কিনতে পারেন। মানে যে কটি রাহুর ভাইব্রেশন আসবে, বা চন্দন কাঠ, মানে সাদা শ্বেত চন্দন কাঠ কুড়ি গ্রাম কিনে নিয়ে আসতে পারেন, ভালো ফল পাবেন।
এই স্বর্ণ অবশ্যই কিনতে পারেন, সোনা অবশ্যই কিনতে পারেন। এবার আসবো যে আপনার ক্ষেত্রে এই যেটা এই শতভিষা নক্ষত্র কি মানে বৃহস্পতির, মানে স্বর্ণ আপনাকে কিনতে হবে। কাঁসা পিতল কিনতে পারেন, হলুদ কাপড় কিনতে পারেন, হলুদ দ্রব্য কিছু কিনতে পারেন, গিটে হলুদ কিনতে পারেন। হলুদ কিনবেন, পাঁচটা হলুদ কড়ি নেবেন বা হলুদ পাঁচটা হলুদ কড়ি নেবেন এবং লং দিয়ে সেটাকে একটু লাল কাপড় দিয়ে বেঁধে সেটাকে পুজো দিয়ে আপনাদের অর্থের জায়গায় বা ক্যাশ বাক্সে আপনারা রেখে দিন। এবার হয়তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনার জন্ম, কুম্ভ রাশি, কি কিনবেন? মানে আপনি মানে কিনতে পারেন, সেটা হচ্ছে লোহার কোনো দ্রব্য, সীসার কোনো দ্রব্য। লোহা বলতে গেলে লোহার কড়াই হতে পারে, লোহার চাট্টু হতে পারে, গ্যাস ওভেনও হতে পারে, লোহার গ্যাস সিলিন্ডারও হতে পারে। এই লোহার যে কোনো দ্রব্য, গাড়ি অবধি কিনতে পারেন আপনি। dhanteras এর দিন গাড়ি নিয়ে চলে এলেন। এবং কোনো বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাকে আপনি লোহার শিকড় অবধি কিনতে পারেন, সীসা কিনতে পারেন, সোনা সবাই কিনতে পারে। হ্যাঁ, মানে সোনা হচ্ছে শুভ জিনিস, আপনি কিনতে পারেন। এবার হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশির, মানে আগেরটাও তাই, পূর্ব ভাদ্র মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মীন রাশির। এবার উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশি কি কিনবেন? মানে আপনার ক্ষেত্রে সেই মানে বুধের ইন্ডিকেট করছে, মানে বাচ্চাদের কিছু খাওয়াবেন, মানে সবুজ পেপার, বই, সবুজ কাপড়, গাছ লাগাতে পারেন বাড়িতে, গাছ নিয়ে এসে বাড়িতে হয়তো লাগালেন বাগানে, গাছ বড় হলো, ফল খেলেন, গাছ ছায়া দিল, মানে সুগন্ধে ফুল লাগাতে পারলেন, এগুলো করতে পারেন। মানে আর যদি আসি হচ্ছি আমি এই রেবতী নক্ষত্র আপনি কি কেতুর ভাইব্রেশনে, মানে ধূসর দ্রব্যের কোনো জিনিস কোনো অন্ধ ব্যক্তিকে আপনি দান করুন, কোনো অন্ধকে কিছু ভিক্ষা দিন, তাহলে আপনার ক্ষেত্রে আরও বেটার ফল ফল পাবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। আর আগামী কুড়ি তারিখ আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।